বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, দুঃখজনক হলেও সত্য যে মনে হচ্ছে রাজনীতির অবস্থা দৃষ্টে অন্তর্বর্তীকালীন সরকারের এ 7 মাস বয়সের এ শেষে এসে মনে হচ্ছে যে বাংলাদেশের অন্যতম একটি বৃহত্তম দল বিএনপি এখন রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আমি দুঃখজনক এই জন্য বললাম যে 5ই আগস্ট গণ অভ্যুত্থান যখন সফল হয়, তার 2 দিন আগেই বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছিলেন যে আমরা এখন বিজয়ের দ্বার প্রান্তে। কিন্তু সে বিজয়টা এখন জামাতের হাতের তালুবন্দি হয়ে গেছে, অর্থাৎ জামাতের তালুবন্দি হয়ে গেছে এবং এ বিজয় বিএনপি থেকে অনেক দূরে চলে গেছে। অর্থাৎ 5ই আগস্টের পরে, যদিও অপ্রিয় হয় তবু সত্য কথা বলতেই হয় যে দেশের হাট ঘাট মাঠ পুকুর জলাশয়, ইউনিয়ন পরিষদ, থানা, উপজেলা, সরকারি যত অফিস আদালত সব যেন বিএনপির নেতা কর্মীদের একচ্ছত্র দখলে এমনভাবে দখল করেছে যা সরকারি দলও এইভাবে দখল করে না, সেভাবে দখল করেছিল তারা। অর্থাৎ তারা মনে করেছে যে এখন সরকার আমরাই, অথচ সরকারে যাবে কি না, নির্বাচন হবে কি না, কখন হবে না হবে, অথবা হয় নাই, এ মুহূর্তে যাওয়া যে শোভনীয় নয়, এটা কোনো নিয়মতান্ত্রিকতার মধ্যে পড়ে না, কোনো কিছুর তোয়াক্কা করে নাই। নির্বাচিত চেয়ারম্যান মেম্বারদের কে তারা প্যারালাইজ করে দিয়ে সে দায়িত্বগুলো তারা পালন করেছে। এরকম একটা অবস্থা।
সরকারি যে কোনো অফিস আদালতে সরকারি এমপ্লয়ার যারা আছে, আধিকারিক যারা আছে, কর্মকর্তা যারা আছে, তারা বিএনপি যা বলে তাই তারা শুনে। অর্থাৎ তারাও মনে করেছিল যে সরকারি কর্মকর্তারাও, অফিসের কর্মকর্তারাও মনে করেছিল যে এখন বিএনপি ক্ষমতায়। এমন একটা তাণ্ডব লীলা হয়েছে, এমন একটা বিজয় উচ্ছ্বাস তারা পালন করেছে এইভাবে। কিন্তু এখন রাষ্ট্রীয় ক্ষমতা তালুবন্দী হয়ে গেছে জামাতের কাছে। বিএনপি বারবার নির্বাচনের কথা বলেও কিছুই করতে পারছে না। আমি এই দৃষ্টিভঙ্গি থেকে বললাম যে বিজয়টা এখন বিএনপির হাতছাড়া কিংবা বিএনপি থেকে অনেক দূরে চলে গেছে। বিএনপির বন্ধুরা হয়তো আমার এই কথা শুনে মনে মনে রেগে যাবেন, তবে কারা রাখবেন? যাদের রাজনৈতিক দূরদর্শিতা নেই। কিন্তু যাদের রাজনৈতিক দূরদর্শিতা আছে, উপলব্ধি আছে, অনুভূতি আছে, নিশ্চয় আমার এই কথাকে অত্যন্ত পজিটিভলি তারা রিসিভ করবেন বলে আমি আশা করি। তবে যাই হোক, আমার আলোচনার বিষয়টা আর একটু অন্য জায়গায়। আমি যে বললাম যে এখন এই 7 মাস বয়সে এসে রাজনীতিতে বিএনপি মনে হচ্ছে একটা অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কারণ এখন যেটা রাজনীতি চলছে সেটা হচ্ছে এই বাস্তবতা, যেটা সেটা হচ্ছে এই ইউনুসগং ক্যান্টনমেন্ট তথা ওয়াকারুজ্জামান এবং আওয়ামী লীগ। রাজনীতিতে এই তিনটাই কিন্তু এখন প্রাসঙ্গিক। কারণ হচ্ছে ইউনুসগঙ্গের মধ্যে আছে হিজবুত তাহরির, জামাত ইসলাম, হেফাজতের মতো কিছু উগ্রপন্থী ধর্মীয় রাজনৈতিক দলগুলো, আর এবং অপোজিটে আছে পতিত আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট। এখন আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা, আওয়ামী লীগ নির্বাচনে ফিরে আসবে কিনা, আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কিনা, কিংবা আওয়ামী লীগ রাজনীতিতে যদি এসেই যায় তাহলে এই যে জাতীয় নাগরিক পার্টি যারা আছে, ইউনুসগং যারা আছে, তাদের কি অবস্থা হবে? এবং ওয়াকারুজ্জামান সেনাপ্রধান মহোদয়, ইনার ভূমিকাই বাকি ধূম্রজালের মতো। ইনাকে আওয়ামী লীগ দোষ দিচ্ছে বিভিন্নভাবে, যে আওয়ামী লীগের পতনের জন্য ওয়াকারুজ্জামান দায়ী, কারণ ওয়াকারুজ্জামান সরকারের নির্দেশ না মেনে সেদিন বলেছিল, আগের দিন পর্যন্ত বলেছিল যে আন্দোলন দমানোর দায়িত্বটা আমার, বিভিন্ন মাধ্যমে জানা যায়। কিন্তু 5 তারিখে দেখা গেল যে সাফ সাফ তিনি জবাব দিয়েছেন যে আমার সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাতে পারবে না। এই এক ঘটনা। আওয়ামী লীগ সেখান থেকে আওয়ামী লীগের মধ্যে ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে সন্দেহ জন্ম হলো এবং তখন থেকে এই গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান বলা হলে এটা সেনা সমর্থিত, অর্থাৎ ওয়াকারুজ্জামানের এখানে একটা বিশাল অংশীদারিত্ব আছে। এইদিকে দেশের অতপর আবার ওয়াকারুজ্জামান বলল যে ইন্টারিম গভর্নমেন্ট এখন তৈরি হবে, আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছি, এবং প্রথমেই তিনি জামাতের নামটা নিয়েছিলেন সেই দিন 5 তারিখে বৈকালবেলা যখন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, বিএনপির নামটা নেননি। তখন থেকে আরেক সন্দেহ যে ওয়াকারুজ্জামান না জানি জামাতের মদতপুষ্ট, অথচ জামাতের নাম প্রথমে যেটা নিয়েছেন, ওয়াকারুজ্জামান একজন গভর্নমেন্ট এমপ্লয়ার হয়ে কিংবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা সাংবিধানিক পদে থেকে তিনি জামাতে ইসলামের নাম প্রথমে নিয়েছেন, অথচ জামাত তখনও ছিল নিষিদ্ধ সংগঠন। তারপরে প্রথমে যখন তিনি জামাতের নাম নিয়েছেন তখন সন্দেহটা স্বাভাবিক যে ইনি জামাত মদতপুষ্ট। এখন অতঃপর দেশের যে পরিস্থিতি এখন, অর্থাৎ গোটা দেশ যেন হয়ে গেছে মব সিস্টেম শাসিত, এবং এই মব সিস্টেমকে পরিচালিত করছে ধর্মীয় উগ্রবাদীরা। বিভিন্ন মূল্যায়নে বিশ্লেষণে দেখা যাচ্ছে যে মব সিস্টেমের সঙ্গে এখন বিএনপির ইনভলভেশনটা ওইভাবে নেই। খুন, গুম, হত্যা এই সব কিছুই কিংবা লুটেরা, হানাহানি, মারামারি, অস্ত্রের ঝনঝনানি, open mob justice, mob killing এবং সন্ত্রাসীদের অভয়ারণ্যে যেন পরিণত হয়ে গেছে দেশ। আইনে কোনো শাসন নেই, অর্থাৎ ব্যর্থ রাষ্ট্র। রাষ্ট্রকে ব্যর্থ করবে বিএনপি, এটা কেউ ধারণা করবে না, কারণ বিএনপি একটা বড় রাজনৈতিক দল। এই যে বিডিআর হত্যা ৯ সালের পিলখানার বিডিআর বিদ্রোহের বিষয়ে জাইনের ভিতরে কি চক্রান্ত ছিল, কি কি রহস্য ছিল, সেনাপ্রধান মহোদয় ওই রাওয়া ক্লাবে শহীদ পরিবারের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে তিনি এই বিষয়টাকে নিয়ে নতুনভাবে চলমান বিচারিক প্রক্রিয়াকে কোনোভাবে ব্যাহত না করার জন্য কিংবা এর ভিতরে যেন আর কোনো ষড়যন্ত্র, আর কোনো চক্রান্ত যেন না প্রবেশ করে এই বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে, যার জন্য সেনাপ্রধান মহোদয় একটা বক্তব্য দিয়েছেন যে এইখানে if R but নেই, একদম ফুল স্টপ। এই তখন থেকে হয়ে গেল। এখন মনে হচ্ছে যে এই ইউনূসগঙ্গের বিশাল শত্রু সেনাপ্রধান। ইতিমধ্যে সেনাপ্রধান ওই কঙ্গো গেলেন শান্তি মিশনের, আমাদের শান্তি মিশন, আমাদের যেসব সেনা রক্ষীগুলো আছে, সেনাবাহিনীর জওয়ানেরা আছে, সেনাবাহিনীর লোকেরা আছে, তাদের সঙ্গে সাক্ষাৎ করতে এবং একটা বেসরকারি ক্লিনিক উদ্বোধন করতে। তারপর দেশে আসা, এই যে হয়ে গেল একটা শুরু হয়ে গেল ষড়যন্ত্র। এবং তিনি দেশে যেভাবে আসছেন ৭ তারিখে সেনাপ্রধান মহোদয়, তাতে সত্যি মনে হচ্ছে এর মধ্যে একটা চক্রান্ত ছিল। শিডিউলের আগেই বিভিন্ন বিমান পরিবর্তন করে, তারপর এয়ারপোর্ট পরিবর্তন করে, তারপরে আবার দেখা গেল পরের দিনই যে যে সংগঠনটা গোটা বিশ্বেই নিষিদ্ধ, হয়তো ইয়েমেন লেবাননে আছে, একমাত্র বাংলাদেশে যা সরকার পৃষ্ঠপোষকতায় চলছে সে হিজবুত তাহরির, যার অন্যতম নেতা বা সংগঠক স্বয়ং এখন পর্যন্ত সরকারে আছে। তারা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য সেদিন জুম্মার পরে ঢাকাতে এক মার্চ প্রোগ্রাম দিয়েছে এবং তা বাস্তবায়নের দিকে আসছিল এমন সময়, এবং তাদের উদ্দেশ্য সম্পর্কে গোয়েন্দা রিপোর্টগুলো খুব খারাপ ছিল হয়তোবা, তারা কোথায় অ্যাটাক করত, এবং দেখা যাচ্ছে এখন অ্যাটাকের জায়গা হচ্ছে একটা ক্যান্টনমেন্ট, সেনাপ্রধানকে হটানো, কারণ তার পূর্বে এই সেনাপ্রধানকে ওয়াকারুজ্জামানকে হটানো নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, এটা আমরা বিভিন্ন গণমাধ্যমে জানতে পেরেছি। এবং পাশাপাশি তাকে সরিয়ে ওই পাকিস্তানের আইএস মদতপুষ্ট লেফটেন্যান্ট কর্নেল না লেফটেন্যান্ট জেনারেল ওই ফয়জুর রহমান মোটামুটিভাবে সিলেক্টেড হয়েছিল। এবং সেদিন এরকম উদ্দেশ্য রেখেছিল ওয়াকারুজ্জামানকে সরিয়ে তারা ফয়জুর রহমানকে ওখানে বসাবে এবং ক্যান্টনমেন্ট দখল করবে অথবা বঙ্গভবনে প্রেসিডেন্টকে হটাবে, এরকম একটা মিশন নিয়ে তারা আসছিল। সেনাপ্রধান সেই দিন কিংবা সেনাবাহিনী সেই দিন অত্যন্ত শক্ত হাতে তাদেরকে দমন করেছে এবং ছত্রভঙ্গ করেছে। ওয়াকারুজ্জামানের সঙ্গে অর্থাৎ সেনাপ্রধানের সঙ্গে ইউনূস গঙ্গের দ্বন্দ্বটা আরও প্রকট হয়ে গেল এবং তারা বলতে শুরু করলো যে এই সেনাপ্রধান মহোদয়ের ইন্ডিয়ার সাথে একটা গভীর নিবিড় সম্পর্ক, আওয়ামী লীগের সঙ্গে নিবিড় সম্পর্ক, এরা কখন কোনটা যে বলছে, কি অবস্থা, রাজনীতির কোন নিয়মতান্ত্রিকভাবে চলছে না, কোনো ধারাবাহিকতা নেই। কাজে এমনই একটা রাজনীতির মধ্যে আমরা জাতি পড়ে গেছি, দেশ এমনভাবেই চলছে যে দেশের রাজনীতির ইকুয়েশনটা যে কখন কোন দিকে টার্নিং নেয়, সমীকরণটা কখন কোন দিকে মোড় নেয়, আজকে যা হচ্ছে সকালবেলা দেখা যাবে উল্টো। কাজে কখন কি হচ্ছে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নেই। তবে এটা ঠিক যে ইউনূসগঙ্গের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, সেটা খেলাফত প্রতিষ্ঠা করা, যার জন্য তিনি এই ইউনূস সরকার প্রথমেই তিনি এক গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা হবে প্রতিশ্রুতি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এখন তিনি নির্বাচন নিয়ে বিভিন্ন তালবাহানা করতেছেন এই ইউনূস সরকার।
এদিক নির্বাচনের সময় দিচ্ছে ডিসেম্বর, কখনো 26-এর 25শে ডিসেম্বর, আবার বলছে 26শে জুন যায়। আবার এদিকে ইউনূসের নিয়োগকর্তারা অর্থাৎ ছাত্ররা বলছে যে যতদিন শেখ হাসিনার ফাঁসি না হবে, যতদিন বিচার না হবে, ততদিন নির্বাচনের কথা যেন কেউ মুখে না আনে। আরে বিচার ফাঁসি হতে হতে তো 10 বছর লেগে যাবে, এটা অতীতের অভিজ্ঞতায় আমরা বলছি, আর কিছু আইনের নিয়মকানুন অনুযায়ী। তাহলে তারা কি বলছে? সরকার বলছে এক ম্যাথ, তারা বলছে আরেক ম্যাথ। এবং এখন পর্যন্ত দেখা গেছে যে এই সরকারের পলিসি মেকার তারাই, ওই সার্জিস নাহিদেরা, তারা যা বলছে তাই হচ্ছে। এর মধ্যে এসে আরেকটা গন্ডগোল লাগিয়ে দিল হিজবুত তাহরির। এখন হিজবুত তাহরির অর্থাৎ ইউনূসগং, ক্যান্টনমেন্ট তথা সেনাবাহিনী অকার প্রধান এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং আওয়ামী লীগ। না জানে আওয়ামী লীগকে ফেরত নিয়ে আসছে, না জানে ভারতের চালা আওয়ামী লীগ আসছে, না জানে ট্রাম্পের চালা আওয়ামী লীগ আসছে। আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য প্রেক্ষাপট তৈরি করছে ওয়াকারুজ্জামান বলেই বিভিন্ন মহল থেকে, অর্থাৎ ইউনূসগঙ্গের বিভিন্ন মহল থেকে বক্তব্যগুলো আসছে এবং বক্তব্যগুলো আসছে। অতএব মনে হচ্ছে এখন রাজনীতিতে মূল প্রাসঙ্গিক হয়ে গেছে আওয়ামী লীগ, হয়ে গেছে ওয়াকারুজ্জামান, হয়ে গেছে ইউনূসগং। এবং বর্তমান প্রেক্ষাপটে সবচাইতে বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। বিএনপি হয়ে গেছে অপ্রাসঙ্গিক। এর জন্য দায়ীটা কে? এর জন্য তো দায়ীটা বিএনপি। বিএনপি সুনির্দিষ্ট একটা নীতিতে দাঁড় হতে পারছে না। তবে আমি বিএনপিকে আহ্বান করব এবং বিএনপির উচিত যে নির্বাচনকে নিয়ে যারা তালবাহানা করছে তাদের বিপক্ষে অবস্থান নিয়ে নির্বাচনকে এগিয়ে নিয়ে আসা জন্য একটা জোরালো ভূমিকা থাকা উচিত, কারণ এটা গণতন্ত্রের স্বার্থে।
যেটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার আগে অথবা যেটা ওই কোটাবিরোধী আন্দোলনের পরবর্তী যেটা এক দফা এক দাবি আন্দোলন শুরু হয়ে গেল, ওই এক দফা এক দাবি আন্দোলনের যেটা কমিটমেন্ট ছিল যে দেশে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমেই দেশের স্থিতিশীল রাজনীতিকে প্রতিষ্ঠা করতে হবে। এ গণতন্ত্রেরকে যদি সম্মান দিতে জানে এবং সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন যদি করতে চায়, তাহলে বিএনপি এখন বৃহত্তম দল হিসাবে বিএনপির একটা জোরালো ভূমিকা থাকতে হবে এই হিজবুত তাহরির কিংবা ওই হেফাজত কিংবা ইউনূসগঙ্গের বিরুদ্ধে। কারণ তারা তো নির্বাচন চায় না, তারা সংস্কার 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 আর হাসিনার বিচার বিচার, এই খেলা তারা শুরু করেছে। বিচারটাও তারা করবে না হাসিনার, কারণ যত বিচার দেরি হবে ততই তাদের সরকারের মেয়াদ বৃদ্ধি হবে এবং এটাই তারা চাচ্ছে। এই বিষয়টাকে সকল রাজনৈতিক দলগুলো উপলব্ধি করতে হবে, করে এরা রাষ্ট্রকে একটা ব্যর্থ রাষ্ট্র পরিণত করবে, এটাই তাদের দূরদর্শিতা, এটাই তাদের দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। এটা রাজনৈতিক দলগুলোকে উপলব্ধি করতে হবে। কাজে বিএনপিরও চিন্তা করা উচিত যে বিএনপির মতো দল তাদের নেতা কর্মীকে সাপ্লাই দিয়ে এবং সরকারের বিরুদ্ধে 14, 18, 24 সালে 15 বছর ধরে সরকারের বিরুদ্ধে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে জনগণকে বিভিন্ন কিছু বলে সেই আন্দোলনের প্রেক্ষাপট রচিত করে আজকে টোটাল গণ অভ্যুত্থানটা প্রেক্ষাপট রচনা এবং জনগণ, বিএনপি তাদের জনগণকে সে আন্দোলনে সরবরাহ করে ওই ছাত্র থেকে ছাত্র জনতার আন্দোলন নামকরণ করা হলো বিএনপির দলের লোকজনকে নিয়ে। আজকে সে বিএনপিকে তারা প্রত্যাখ্যান করে শুধু গণ অভ্যুত্থানকে তারা তাদের ওই উগ্র ধর্মীয় উগ্রপন্থী এবং ছাত্রদের নামে ব্র্যান্ডিং করতেছে তারা। আর এইখানে হয়ে গেছে বিএনপি এখন অপ্রাসঙ্গিক। আমি এই অর্থে বললাম যে বিএনপি অপ্রাসঙ্গিক এবং যেটা বাস্তব এখন যেটা চলছে, ইউনূসগং ওই ওয়াকারুজ্জামান এবং শেখ হাসিনা অথবা আওয়ামী লীগ। এই তিনজনই হয়ে গেছে এখন রাজনীতিতে প্রাসঙ্গিক। এই তিনজনের আলোচনা হয়ে গেছে talk of the country, BNP আর নেই। অতএব এক্ষেত্রে বিএনপির এই যে দোদুল্যমানতা, মধ্যপন্থা অবলম্বন, এটা বিএনপিকে ছাড়তে হবে। যদি বিএনপি সত্যিকার অর্থে যে গণতন্ত্রের কথা বলছে, যে মুক্তিযুদ্ধের কথা বলছে, যে একাত্তরের কথা বলছে, এগুলোর প্রতি যদি সত্যি বিএনপি শ্রদ্ধাশীল হয়, তাহলে বিএনপিকে তার বক্তব্য এবং গৃহীত নীতি পরিষ্কার করতে হবে জাতির সামনে। আর দোদুল্যমানতা থাকলে যেমন আলোচনায় এসে এখন রাজনীতির আলোচনাতে অপ্রাসঙ্গিক হয়ে গেছে, ভবিষ্যতে অপ্রাসঙ্গিক হয়েই থাকবে। তাহলে বিএনপি এখন চিন্তা করুন তাদের কি করা দরকার। এই বলে আমি আমার আজকে আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।